আসসালামু আলাইকুম। এই যে আমাদের 10 ফিট রাস্তার সাথে আমরা প্লট দিতেছি। যারা এখনই বাড়ি করবেন নগদ, তাদের জন্য এই প্লটটা, এই প্রজেক্টটা আমাদের। এই যে দেখেন, এই যে বাউন্ডারি করা, এইভাবে আমরা বাউন্ডারি করে দেব 3 ফিট উঁচা কইরা। এই যে আমরা বালু ফেলাইতেছি। এখান থেকে যদি কোনো বন্ধু নিতে চান যোগাযোগ করবেন। এই যে বালু পড়তেছে, এইটা পুরাটা আমরা একদম ওই পর্যন্ত একদম ভরে, পুরাটা ভরে ফেলাবো। এই যে দেখেন, আমাদের এই প্রজেক্টের ভিতরে যদি কেউ জায়গা নিতে চান, কাগজ যাচাই করবেন সিএস থেকে, CS SA RS যাচাই বাছাই করে ভালো পাইলে তারপরে নেবেন। বন্ধুরা, আমি সবসময় বলি, আপনাদের কষ্টে অর্জিত টাকা দিয়ে জায়গা কিনবেন, কাগজটা ভালো করে যাচাই বাছাই করে তারপরে নেবেন। আমি সবসময় এই কথাটা বলি আমাদের বন্ধুদেরকে। কারণ একটা মানুষের সারা জীবনের সঞ্চয় দিয়ে একটু জায়গা কিনে যদি উনি কোনো রকম বিপদে পড়ে যায়, তাহলে তো ওনার জীবনটা শেষ। এই জন্য বলি এই কথাগুলা। ইনশাল্লাহ আমাদের জায়গা এরকম হবে না। আমাদের জায়গা খাজনা খারিজ একদম অনলাইন করা আছে, আপনারা কাগজ দেখলেই বুঝতে পারবেন। এই যে ফুল কমপ্লিট করে দেবো একদম, এইভাবে বাউন্ডারি কইরা তারপরে বুঝাই দেবো আপনাদেরকে। তাই যদি নেন বন্ধুরা, নিলে যোগাযোগ করবেন। আপনার দুই রাস্তার কোনা, তিন রাস্তার কোনা, এক রাস্তার সাথে, এরকম যে রাস্তার সাথে আপনি চান দেওয়া যাইব। 2 কাঠা, 3 কাঠা, 1.5 কাঠা, 5 কাঠা, এরকম যার যেরকম লাগবে দেওয়া যাইব। যদি বন্ধুরা নেন তাহলে যোগাযোগ করেন, যাচাই বাছাই করে নেবেন। আমাদের এই জায়গাটার ঠিকানা হচ্ছে টঙ্গী দত্তপাড়া, টঙ্গী কলেজ গেট দত্তপাড়া বনমালা, রেলের পূর্ব পাশে, 48 নং ওয়ার্ড, গাজীপুর সিটি। যদি কোনো বন্ধু নিতে চান যোগাযোগ করবেন। একদম কাগজ ভালো পাইলে তারপরে নেবেন। আমি সবসময় বলি, কাগজ ভালো না পাইলে জায়গা কেনার দরকার নাই। তা আপনারা যে 10 ফিট রাস্তা দিয়ে করে দিব, এখনই বাউন্ডারি করে দিব, তারপরে রেজিস্ট্রি করবেন। যদি কোনো বন্ধু নিতে চান যোগাযোগ করবেন। প্রতি কাঠা আমরা 13.5 লক্ষ টাকা করে চাচ্ছি। তা ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।